আমি চাই নতুন বাংলাদেশ, আপনি চান কি? প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখনো ঘুমাই নাই আমি, এখন আমি জাগনা আছি। আমার তো ঘুম ধরতেছে না, ঘুমাইছিলাম, পরে আবার ঘুমের থেকে উঠছি। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের সংবাদ শুনতে শুনতে খবর শুনলে আর ঘুম আর আসে না, ঘুমাইতে মন চায় না। একটার পর একটা নিউজ আসতে আছে, প্রত্যেকটা চ্যানেলে সাংবাদিক প্রত্যেকটা জায়গায় অ্যাটেন্ড আছে। ইনশাল্লাহ আমরা সুন্দর একটা পরিবেশ চাইবো, ইনশাল্লাহ আমরা চাইবো যেন সুন্দর একটা বাংলাদেশ তৈরি হয়, নতুন একটা বাংলাদেশ তৈরি হয়। আমরা চাইবো, আমি চাই নতুন একটা বাংলাদেশ তৈরি হোক, সুন্দর একটা পরিবেশ তৈরি হোক। ভাইয়া, আমার সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা আমাকে একটু জানাবেন। এর আগে যে আমি লাইভে ঢুকছিলাম, লাইভটা সমস্যা ছিল। আমার সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা একটু জানান আমার, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন আমার সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা। যাই হোক, আমি নতুন বাংলাদেশ চাই, আপনি চান কি? আমি লাইভে ঢুকলাম মাত্র, আমি ঢুকছি, কথা বলতেছি, এই মুহূর্তে একটু প্রবলেম দেখা দিচ্ছে, নেট প্রবলেম বা যেটাই হোক। পরে ওখান থেকে আমি বের হয়ে আসলাম, বের হয়ে আবার আমি এখানে জয়েন করলাম। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন অবশ্যই ইনশাল্লাহ। বিষয়টা হলো যে কয়েকটা জায়গাতে আমি খবর দেখলাম, বিভিন্ন চ্যানেলেই অনেক লোক, মানে অনেক সাংবাদিকরা অনেক পরিশ্রম করতেছে, মানে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে নিউজগুলো অ্যাড করতেছে, নিউজ ট্রাই করতেছে দেওয়ার জন্য, পাবলিকদের কাছে উপস্থাপনা করার জন্য। আমি একটা জিনিস বিষয় দেখে অবাক, প্রত্যেকটা কেন্দ্রে কেন বাড়তি লোক থাকতে হবে? প্রত্যেকটা কেন্দ্রেই আপনার বিএনপির লোক, জামায়াত লোক সব। এটার মানে কি আমি তো বুঝতেছি না। সরকার বলছিল যে 400 গজের ভিতরে কোনো লোক থাকতে পারবে না, মোবাইল ফোন নেওয়া নিষেধ, সেটা উর্দু করলো, সেটা সবাই মিলে এটা প্রত্যাহার করলো। তো প্রত্যাহার করা মানে এই না যে আবারও একই পরিস্থিতিটা ঘটবে, এটা বুঝতেছি না কারণটা কি।
কালকে পরশুদিন বা গতকাল ৯ তারিখ বাংলাদেশের থেকে বাংলাদেশের শিল্প কারখানাগুলা সব জায়গায় ছুটি ঘোষণা করছে, সব জায়গায়। এই যে লক্ষ লক্ষ মানুষ, আপনার লক্ষ লক্ষ মানুষ যে ছুটি নিয়ে দেশে গেছে ভোট দেওয়ার জন্য, ট্রেনে গেছে, বাসে গেছে, হ্যাঁ, লঞ্চে গেছে, যে যেভাবে পারছে সে কিন্তু রওনা দিছে বাড়ির দিকে, রওনা দিছে। তারা কিন্তু একটা উদ্দেশ্য করে রওনা দিছে, সে একটা ভোট দিতে দেবে। সেই ভোটটা যদি রাতেই হয়ে যায় তাহলে কেমন হবে? আমি এইমাত্র অনেক চ্যানেলগুলো আমি দেখলাম, বিএনপি এবং জামায়াতের কর্মীরা সবাই বিভিন্ন জায়গায় টল দিতেছে। কিরে ভাই, তোরা কি রাত্রে ঘুমাবি না? সরকার তো একজন আসবেই, আসবে না? তোরা কেন এরকম কাজগুলা করতেছিস? আমি তো সেটা বুঝতেছি না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ টাকা পয়সা খরচ করে দেশে গিয়ে গেছে, আজ ১৭ বৎসর পর একটা ভোট দেবে বলে। সেই ভোটটাকে নষ্ট করার জন্য অনেক লোক পায়তারা করতেছে ভাই রাত্রে। আমি তো কয়েকটা জায়গায় খবর দেখলাম, এগুলো দেখার পর আর মানে ভালো লাগতেছে না। প্রত্যেকটা চ্যানেলে দেখতেছি বিভিন্ন ধরনের নিউজ দিতেছে। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন প্লিজ। ঠান্ডা লাগছে তবু রাত করে কষ্ট করতেছি। একটু কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার যায় কিনা। আজকে ভোট হয়ে যাক, কে জামাত আর কে বিএনপি।
আর মাত্র 4.5 ঘন্টা বাকি। এই 4.5 ঘন্টার পরে কিন্তু একটা কিছু হবে বাংলাদেশে। না, কি যেন হয়েছে বললাম না কিছু। লাইভটা কি হয়েছে, ঘুম ধরে না? ঘুমাইছে না, দোস্ত ঘুমিয়ে গেছে। আর বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র হইতেছে মারামারি, গ্যামজাম। এটি শুনলে কি ভালো লাগে? বিভিন্ন জায়গায় গ্যামজাম হইতেছে, বিভিন্ন জায়গায় মারামারি হইতেছে। ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে তারা অনেকে দখল করে বসে রয়েছে। এগুলা খবর আসতেছে, এগুলা খবর শুনতেছি। এখন রাত্রে বাজে কয়টা দেখেন? এখন রাত্রে বাজে প্রায় 3টা। আর 4 ঘন্টা পরে তো শুরু হবে নির্বাচনের কার্যক্রম। নতুন বাংলাদেশের একটা কার্যক্রম শুরু হবে, 4 ঘন্টা পর থেকে শুরু হবে। সাধারণ জনগণ একটা ভোট দেওয়ার আমেজ তৈরি করতেছে, এত টাকা পয়সা খরচ করে, এত টাইম জার্নি করে। যেমন আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি আছেন কুড়িগ্রাম, তাহলে কিভাবে যাবেন? কয় ঘন্টা সময় লাগবে? ম্যাক্সিমাম 20 ঘন্টা 25 ঘন্টা সময় লাগে। কষ্ট করে গেছে মানুষ। 20-25 ঘন্টা কষ্ট করে গিয়ার পরে যদি ঠিক মতো ভোট না দিতে পারে, কেন্দ্রে দেখা যায় মারামারি, গুন্ডামি, হামলা, তাহলে কে কে এত কষ্ট করে ভোট দিতে যাবে কোন? আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় ভাই? একটু জানান তো। বুঝতেছি না লাইভে কোনো প্রবলেম হইতেছে কি একটু জানান তো আমাকে। বুঝতেছি না কিছু। ও তো কথা না। আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যায় ভাই? আপনারা কি আমার সাউন্ডটা শুনতেছেন?
সাউন্ডটা ক্লিয়ার হলে আমাকে একটু জানাবেন, একটু কমেন্ট করে জানান তো ভাই, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। প্লিজ আমাকে একটু বলেন আমার সাউন্ডটা কথাগুলো ক্লিয়ার হয় কিনা। এই ধরনের একটু একটু আমার সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা একটু জানাবেন প্লিজ। সাউন্ডটা ক্লিয়ার হলে আমি কথা শুরু করব। ইনশাআল্লাহ।